অল বিডি জব নিউজ চ্যানেলের পক্ষ থেকে হাজির হয়েছি আমি আরজে রাকিবুল হাসান। আজ আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৫ নিয়ে। চলুন শুরু করা যাক।
প্রজাতন্ত্রী বাংলাদেশ, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়। পদসংখ্যা ৬২ জন। নং, পদের নাম, বেতন, যোগ্যতা ও অভিজ্ঞতা। ১. প্রধান সহকারী, বেতন ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা, চারজন। দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি এবং এমএস ওয়ার্ড ও এক্সেল সহ কম্পিউটার চালনায় পারদর্শিতা। ২. হিসাবরক্ষক, বেতন ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা, একজন। বাণিজ্য বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং এমএস ওয়ার্ড ও এক্সেল সহ কম্পিউটার চালনায় পারদর্শিতা। ৩. ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা, একজন। দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি, কম্পিউটার ব্যবহারে দক্ষতা এবং ষাটলিপিতে গতি বাংলা ৫০ ও ইংরাজি ৮০ শব্দ এবং মুদ্রাক্ষরে গতি বাংলা ২৫ ও ইংরাজি ৩০ শব্দ হতে হবে। ৪. পরিসংখ্যান সহকারী, বেতন ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা, একজন। গণিত, অর্থনীতি বা পরিসংখ্যান বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি এবং এমএস ওয়ার্ড ও এক্সেল সহ কম্পিউটারে পারদর্শিতা। ৫. ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা, পাঁচজন। দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি, কম্পিউটার ব্যবহারে দক্ষতা এবং ষাটলিপিতে গতি বাংলা ৪৫ ও ইংরাজি ৭০ এবং মুদ্রাক্ষরে গতি বাংলা ২৫ ও ইংরাজি ৩০ শব্দ হতে হবে। ৬. ডাটা এন্ট্রি অপারেটর, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, একজন। এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলা এবং ইংরাজিতে ২০ শব্দের গতিসহ স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ। ৭. অফিস সহায়ক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, আটজন। দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারে দক্ষতা এবং মুদ্রাক্ষরে বাংলা ২০ ও ইংরাজি ২০ শব্দ। ৮. হিসাব সহকারী, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, একজন। বাণিজ্য বিষয় এইচএসসি বা সমমান পাশ ও এমএস ওয়ার্ড ও এক্সেল সহ কম্পিউটার চালনায় পারদর্শিতা। ৯. টেলিফোন অপারেটর, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, একজন। এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালনায় পারদর্শিতা। ১০. গাড়ি চালক, বেতন ৯,৩০০ থেকে ২২,৪90।
টাকা। 10 জন। জেএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স এবং অভিজ্ঞতা অগ্রাধিকার। 11। অফিস সহায়ক, বেতন ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। ২৭ জন। স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ।
এই নিয়োগ বিজ্ঞপ্তি বিষয়ে আরও বিস্তারিত জানতে কমেন্ট বক্সে সার্কুলারটি দেওয়া রয়েছে।